আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন এক ফানি ভিডিও, পর্ব নম্বর 7। ভিডিওটি দেখে আপনার হাসি না পেলে এমবি ফেরত দেওয়া হবে। তাহলে ভিডিওটি দেখুন আর হাসুন। এখন দেখুন সরকারি চাকরিজীবীরা কাজের গতি কেমন হয়। শেষে দেখুন তরমুজটি তারা কিভাবে নেয়।
哎呀，这怎么回事啊？崩溃了，真的崩溃了！哎呦我的妈！
বেচারা ফকিরটা শুধু শুধু মার খাইল। এখন দেখুন রে কুকুরটাকে কিভাবে বোকা বানায়। এই মহিলাটা যে ডিমগুলো নিয়ে দেবে সে বুঝতেই পারলো না। কাজের সময় মোবাইল দেখতে নেই, সে ডিমটা বাইরে ফেলছে আর ডিমের খোসাগুলো তেলের মধ্যে দিচ্ছে। কেমন বোকা দেখেন।
你这个打，他高清电影啊，臭成鸡蛋了，还高清电影，
এই যে মেয়ে তোর গাড়ির ছাদটা খুলে ফেলছে। এই তিনজন টিভিটা নিতে গিয়ে কেমন বিপদে পড়ে দেখুন, আর শেষে দেখুন টিভিটাকে কি করে ফেলে।
拿回去修一下就好了。快点快点！你怎么开的车啊？不用修了，我来修。快进来。嗯，修完了，把盒子找回去。嗯，好的，阿公。
喂！你丫头小子！快点啊，干完我回去吃饭。嗯，好的，阿公。哎，老弟呢？老弟，老弟，
আরে তোর বন্ধুর কই খুঁজাস? তোর বন্ধু গর্তে পড়ে গেছে।
来，我拉你上来。哎，能不能小心一点？小心一点啊！小心一点，知道吧？哎呦我的妈！谁发的坑啊？
উপকার করতে গিয়ে যখন অপকার হয়ে যায়। স্টাইলিশ কুকুরটাকে কেমন লাগছে কমেন্ট করে জানান। বাড়ির রাগ যখন কাস্টমারের উপর দেখায়, দেখুন কি করে কাস্টমারের সাথে।
要钱啊！骗要钱，骗要钱，骗要钱！我是个小头能赚多少钱啊？没钱！现在做生意难死了，街上现在连个人影都没有，洗个澡头，看看看！
老板娘，你不在说我的吧？
我没说你，对不起啊，我说我儿子呢，对不起。
বান্ধবী আবার স্বপ্নে অনেকগুলো টাকা পাইছে, টাকা পাইছে না কি করছে দেখুন আপনারাই। বন্ধুরা, ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানান কোন পার্টটি সবচেয়ে বেশি ভালো লাগছে। সবার শেষে দেখুন কুকুর আর হাঁসের মারামারি। ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।